নমস্কার, Swad Kotha-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রুই মাছ ও কাঁচা আম দিয়ে একদম ভিন্ন ধরনের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যা মাছের পোস্ত কিংবা মাছের ঝোল ঝাল টকের থেকে একদম আলাদা এবং খুব টেস্টিও। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথম আমি একটি পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটি মিক্সির জারে নিয়ে নিয়েছি বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতা দেখুন আমি এইভাবে ডাঁটা সহ নিয়েছি, কারণ এর ডাঁটার মধ্যে অর্থাৎ গোড়ার দিকে কিন্তু সবথেকে বেশি টেস্ট থাকে। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ধনে পাতার সাথে সামান্য কিছুটা পুদিনা পাতাও অ্যাড করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 4 কুচি আম। আমি কাঁচা আম এইভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকেও আরও ছোট করে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খান তেমন পরিমাণে দেবেন। 6 থেকে 7টি কারি পাতাও এর মধ্যে দিয়ে দিলাম, এটা অপশনাল, যদি না থাকে তাহলে দেবেন না, তবে দিলে কিন্তু টেস্টটা বেশ অন্যরকম লাগে। 5 কোয়া মতো রসুনও এর মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি 4 পিস আদা, এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা 4টি আদা আমি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি এটাকে বেটে নিচ্ছি, জলের প্রয়োজন হলে একটু দিয়ে দেব। দেখুন আমি এটাকে বেটে নিয়ে চলে এসেছি। আর বাটার সময় কিন্তু আমি সামান্য একটু জলের ব্যবহার করেছি, যাতে এটা খুব সহজে বাটা হয়ে যায়। এখানে আমি একটি প্লেট নিয়ে নিয়েছি আর প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি 3 পিস রুই মাছ। রুই মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে রুই মাছের পরিবর্তে কাতলা মাছও ব্যবহার করতে পারেন। শুধু যদি পেটি দিয়ে বানাতে চান তাও বানাতে পারেন। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা লবণ। যেহেতু আমরা মশলা বাটার সময় কোনো লবণের ব্যবহার করিনি, তাই এখানে মাছে যতটা পরিমাণ লবণ লাগবে তার তুলনায় একটু বেশি লবণ দিতে হবে। পরিমাণ মতো হলুদও এর মধ্যে দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে দেওয়ার পর লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পেস্টটা মিক্সির মধ্য থেকে ভালো করে নিয়ে এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাছগুলোকে এই মশলার মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঠিক এইভাবে ভালো করে মাছের মধ্যে মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে, যাতে মশলার সমস্ত ফ্লেভারগুলো মাছের মধ্যে চলে আসে। দেখুন আমি মশলাগুলোকে মাছের সাথে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার ম্যারিনেট করা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেল দেওয়ার পর আবারও মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার এই ম্যারিনেট করা মাছগুলোকে ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 20 মিনিট মতো হয়ে গেছে। এবার দেখুন ঢাকনাটা খুলে দিচ্ছি। আর এতক্ষণে মাছগুলো সমস্ত মশলার ফ্লেভারগুলো শুষে নিয়েছে। এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা মোটামুটি গরম হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল।
এবার তেলটাকে খুন্তির সাহায্যে কড়াইয়ের চারপাশে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে একে একে ম্যারিনেট করা মাছগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এবং সম্পূর্ণ রান্নাটি আমরা কিন্তু একদম লো ফ্লেমে করব। গ্যাসের ফ্লেম একদম বাড়াবো না, তাতে কিন্তু মশলা খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। দেখুন, 3 পিসই মাছ আমি তেলের উপর দিয়ে দিলাম। এবার এক্সট্রা মশলাগুলোকে এইভাবে মাছের উপর ভালো করে ছড়িয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো ওয়েস্ট না হয়ে যায়। মশলাগুলোকে 3 পিস মাছের উপর সমান ভাগে ভাগ করে এইভাবে আমি ছড়িয়ে দিলাম। আর তারপর লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট ধরে মাছের এই সাইডটা আমি ভেজে নিয়েছি। এবার খুব সাবধানে মাছগুলোকে উল্টে দিচ্ছি। সত্যি বলতে এই রান্নাটি খেতে এত টেস্টি হয় যে রোজকার একই ধরনের রান্না থেকে মুক্তি পেয়ে যদি কিছু নতুন খেতে চান বা একটু ভিন্ন ধরনের খেতে চান, তাহলে কিন্তু এই রান্নাটি মাস্ট ট্রাই করবেন। আমি শিওর আপনাদের খুব ভালো লাগবে। এই সাইডটাও লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট ধরে ভেজে নিচ্ছি। এই সাইডটাও ভালো করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু মাছগুলো উল্টোনোর পর সামান্য একটু তেল অ্যাড করেছি, সেটা দেখানো হয়নি, আপনারাও অ্যাড করে দেবেন। এবার মাছগুলোকে আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। 3 পিস মাছই আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর আমাদের ম্যাঙ্গো ফ্লেভার ফিশ ফ্রাই একদম রেডি। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদকথাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।